পুরো ডিমের সেরা জমে গেছে বন্ধুরা, এই ডিম ফেলা যাবে না, প্লাস এই ডিম আমি খাওয়াতেও পারবো না। এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি আমাদের চটিয়াল বেবি নিয়ে বসে আছে। দেখো দেখো, এর নিচে টোটাল আমি দিয়ে দিয়েছি দুটো বেবি। দুটো সিরাজি খোপে ঢুকে গেছে ভুল করে বন্ধুরা, অ্যাকশন খাবে। চলে আসো, এদিকে চলে আসো, আয় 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 আয়। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। এদিকে আমাদের সবকটা পায়রা কিন্তু ঘরের ভেতরে আটকানো আছে বন্ধুরা, এখন পায়রাদের ছাড়া যাবে না। যেহেতু এখন আমি যাবো একটু মামা বাড়িতে দিদিমাকে রাখতে, তো সেটা বড় কথা না, বড় কথা এদিকে বাইরের ওয়েদারটা খুব সুন্দর বন্ধুরা। এখনও না বেশ ভালো রোদ আছে বন্ধুরা, এই খাঁচার ভেতরেও বেশ ভালো রোদ ঢুকছে, এই খাঁচার ভেতরেও বেশ ভালো রোদ ঢুকছে। এখন যদি আমি বাড়িতে থাকতাম টোটালি আমাদের সব পায়রা ছেড়ে দিতাম, আমাদের হাই ফ্লায়ারগুলোকে হালকা করে একটু ওড়াতাম। কিন্তু বন্ধুরা এই খাঁচার ভেতরে একটু স্যাড নিউজ আছে, আর এই খাঁচার ভেতরে একটু গুড নিউজ আছে। এই খাঁচার ভেতরে হালকা করে একটু গুড নিউজ আছে। আগে ভাবছি আমি কোন খাঁচার ভেতরে যাব। আমাদের বুনো এদিকে দেখো খতরনাক ডাক দিচ্ছে কিন্তু, ও ওর মা ওই সাইডের খোপে আছে, এর জন্য অত চেঁচামেচি করছে। তো এখন বর্তমানে আগে চলো আমরা এই ঘরের ভেতর থেকে ঘুরে আসি। চলো চলো চলো। এইখানে আমাদের সুলতান বেবি খাওয়াচ্ছে, দুটো বেবি বাইরে চলে এসছে। বেশি কাছে যাবো না, বেশি কাছে গেলে বেবি দুটো দৌড় দেয় বন্ধুরা। আমরা এখান থেকে আজকে বেবি খাওয়ানো দেখবো। দেখো দুটো বেবি কিন্তু অসাম হয়েছে, পুরো কালদম হচ্ছে বন্ধুরা। এই যে মনে হয় প্রথমবার এরকম কালারের বেবি হচ্ছে। এইখানে দেখতে পাচ্ছি আমাদের সুলতানের বেবি ডাকাডাকি করছে। সুলতানের বেবি একা একা ডাকা করে ডাকাডাকি করে বেড়াচ্ছে না, কিন্তু ও কার পেছনে ঘুরছে বলো তো? আমাদের চীনা বন্ধুরা। ওই দেখো ওপরে আমাদের চীনা বসে আছে, আমাদের চীনার কাছেও যাওয়ার চেষ্টা করছে। ওই দেখো কি করছে তোমরা তাই দেখো। আজকে সারাদিন আটকে রেখেছি বন্ধুরা, এই অবস্থা দেখো তোমরা। একদিনের ভেতরে জোড়া নিয়ে নেবে, কালকে হতে হতে জোড়া নিয়ে নেবে। ওরকম হাঁপাচ্ছে কেন? এখানে জল রাখা আছে, সমস্যা নেই কোনো, দুটোর ভেতরেই জল আছে। ওই আমাদের নতুন পায়রাটা কুড়ু কুড়ু করে খেয়ে যাচ্ছে বন্ধুরা। এইবার চলো একটু ভেতরে যাই আমরা, যেহেতু ভেতরে একটা খারাপ জিনিস হয়ে গেছে। এই পায়রাটার দিকে আগে তোমরা একটু নোটিস করো। এইটা হচ্ছে আমাদের ম্যাড্রাস ফিমেল বন্ধুরা। আমাদের ম্যাড্রাস ফিমেলটার অবস্থা অতটা ভালো না। আমাদের ম্যাড্রাস ফিমেলের চোখ দিয়ে জল বেরোচ্ছে, আর তারপরে বন্ধুরা কেমন যেন একটু বাঁকা বাঁকা হয়ে যাচ্ছে মাথা। এর জন্য টোটালি আমি কি করেছি, এর নিচে থেকে বাচ্চা সরিয়ে দিয়েছি। এখন বর্তমানে ম্যাড্রাস মেলটা বসে আছে, ওইখানে কিচ্ছু নেই, ও শুধু শুধু বসে আছে, একদম ফালতু ফালতু বসে আছে বন্ধুরা, সমস্যা নেই কোনো। এই ওই দেখো একদম শুধু শুধু বসে আছে, বেরিয়ে যাও না কেউ যেন আমার নিচে দিয়ে। তো এখন কি করতে হবে, আমাদের এই ঘরের ভেতরে যেতে হবে। যেহেতু বাচ্চাগুলো আমি কোথায় রেখেছি তোমাদের দেখাতে হবে না। চলো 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 ঘুরে আসি আমরা টুকটুক করে। বন্ধুরা আমাদের চিকু কিন্তু আমাদের মগরা বেবির পেছনে ডাকাডাকি করছে, প্লাস আমাদের মগরাও ওর বেবির পেছনে এখন ডাকাডাকি করছে। দেখা যাক কে জোড়া নেয়। জোড়া এবার আমি আলাদা করবো না বন্ধুরা, যে জোড়া নেয় নিতে পারে, চাপ নেই কোনো। ওই দেখো আমাদের সালমান খান হালকা একটু পোজ নিচ্ছে ডাকার, যা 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 ওইখানে গিয়ে ডাকাডাকি কর। তো এবার চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি। গাইস ঘরটা ঠিকঠাকই আছে, হালকা একটু নোংরা হয়ে গেছে, বাট বেশ ভালোই পরিষ্কার আছে। আমাদের কালিন্দি মোটা কালি এই দেখো এখানে আছে বন্ধুরা, এদের কিন্তু দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে প্রপার ভাবে। এইখানে দাঁড়িয়ে আছে আমাদের চুচুর বেবি, তারপরে দেখতে পাচ্ছি আমাদের চিকুকে। এখন বন্ধুরা রোদটা কোথায় যাচ্ছে তোমরা তাই দেখো, পুরো খাঁচায় গিয়ে লাগছে। বেশ ভালোই হয়েছে, এই পায়রাটার গায়ে লাগছে না, এই পায়রাটার গায়ে লাগলে না ও বসে থাকতে পারতো না। আমাদের রাজা রানীর খোপে এখন বর্তমানে বেশ ভালো রোদ ঢুকছে।
এদিকে টোটালি দেখো কতগুলো জানলা, এই যে একটা জানলা, এই যে একটা জানলা, এই যে অর্ধেক জানলা বন্ধুরা। এইখানে আসে হচ্ছে আমাদের জ্যাকোবিন পায়রাটা আর হচ্ছে আমাদের লোটন পায়রাটা। বেশ ভালো কথা, চলো এবার আমরা ঘুরে আসি আমাদের দেশির কাছে। আমাদের দেশির কাছে কি আছে সেটা চেক করতে হবে। আমাদের দেশির কাছে চাপ নেই কোনো বন্ধুরা, আমাদের দেশির কাছে বাচ্চা টাচ্চা নেই, কিন্তু আমাদের দেশির কাছে আসে হচ্ছে শুধুমাত্র আমাদের চটিয়ালের ডিম। আমি চটিয়ালের ডিম দেশির নিচে শিফট করে দিয়েছি, দেশির ডিম দুটো বাইরে আছে, আমি তোমাদের দেখিয়ে দেবো, চাপ নেই কোনো। প্লাস ডিম কীভাবে চেক করতে হয় আজকে সেটাও দেখিয়ে দেবো বন্ধুরা। এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি আমাদের চটিয়াল বেবি নিয়ে বসে আছে। দেখো দেখো, এর নিচে টোটাল আমি দিয়ে দিয়েছি দুটো বেবি বন্ধুরা। আশা করি চটিয়াল এইবার আমাকে নিরাশ করবে না, চটিয়াল ভালোভাবে বেবি দুটোকে বড় করে তুলবে। দেখা যাক, বেবি দেওয়ার পরে ওরা তো বেশ ভালো ব্যবহারই করেছে বন্ধুরা, বেবিকে খাইয়ে দিয়েছে। এখন বর্তমানে ফিমেলটা বসে আছে, ফিমেলটা তো হ্যাঁ ফিমেলটাই, সমস্যা নেই কোনো। এখানে কে আছে এখন বর্তমানে? আমাদের ম্যাঙ্গো বসে আছে বন্ধুরা। ম্যাঙ্গোর নিচে আমি দিলাম না, ম্যাঙ্গো ম্যাঙ্গোর সাথে এদের কোনো সম্পর্ক নেই, ম্যাঙ্গোর বাচ্চা ম্যাঙ্গোই তুলবে, চাপ নেই কোনো। এদিকে খোপের ভেতরে কে কে বসে আছে তোমরা তাই দেখো বন্ধুরা। আমাদের সাদা পায়রা দুটো, আমাদের সাদা পায়রা দুটো তো বেশ ভালোই দৌড়াদৌড়ি হচ্ছে, বাইরে গেলে পুরো দৌড়াদৌড়ি স্টার্ট হয়ে যাবে। এখন এর জন্যই খোপের ভেতরে বসে আছে। খোপের ভেতরে কেমন খ্যাড় হয়েছে দেখি, খ্যাড় আছে বন্ধুরা, কিন্তু খ্যাড়গুলো না লেভেলে নেই। ডিম পাড়ার হলে গোল একটা জায়গা বানাবে ওরা আগে। এখানে কে কে আছে? আমাদের মোটা কালিয়া কালিন দিয়ে দেখো খোপের ভেতরে কটা খ্যাড় আছে, তোরাও খ্যাড় টানা শুরু করে দিয়েছিস, বেশ ভালো কথা। আমাদের সিরাজির বেবি দেখা যাচ্ছে, ওই দেখো বন্ধুরা সিরাজির বেবি কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। এখানে যদি আরো একটা বেবি দেওয়া যেত বেশ ভালো হতো, কিন্তু এই বেবিটা না অনেকটাই বড় হয়ে গেছে বন্ধুরা। যে বেবিটা দেবো সেই বেবিটা অতটা ভালো হবে না, যদি ছোট সাইজ থাকতো তাহলে আমি দিতে পারতাম। আর এদিকে তোমরা একটু দেখো কে ডিমটা দিচ্ছে তোমরা তাই দেখো। আমাদের রাজা বন্ধুরা, আমাদের রাজা প্রপারভাবে বসে থাকে, পুরো সামনের দিক ঘুরে বসে। এইখানে আমাদের রানী আছে, আমাদের রানী খোপের ভেতরে কি করছে দেখো দেখো, রানীও বসে আছে, বেশ ভালো কথা। রাজা ভালো করে ডিমটা দিবা কিন্তু। এখানে কটা ডিম আছে দেখি দেখি দেখি, একটা ডিমই আছে মনে হচ্ছে, হ্যাঁ একটা ডিমই আছে গাইস, তো সমস্যা নেই কোনো, রাজা ভালো করেই ডিমটা দেবে। এইখানে আছে আমাদের নাপ্তার বুড়ো কাকা বন্ধুরা, দুজনকে কিন্তু অসাম লাগছে। নাপ্তার না এখনো ঠোঁট কেটে দেওয়া হয়নি বন্ধুরা, ঠোঁটটা কাটতে আমার ভয় করছে। আগে একবার ও ঠোঁট কাটতে গিয়ে পুরো রক্ত বেরিয়ে গেছিলো, এর জন্যই তো ঠোঁট ঠোঁট কাটতে আমার ভয় করে বন্ধুরা। দুজন দাঁড়িয়ে আছে কিন্তু ডেঞ্জারাস লাগছে কিন্তু। একটু ভালো করে পোজ দে, একটু স্ট্যান্ডিংটা ভালো কর। ওই দেখো বন্ধুরা দুজন মনে হয় রোমান্স করছিল এতক্ষণ, এর জন্যই এরকম কাটিং, তো সমস্যা নেই কোনো। এইখানে কে শুয়ে আছে তোমরা তাই দেখো, বসে নেই কিন্তু শুয়ে আছে বন্ধুরা। আমাদের মোটা কালিয়ার বিবি, মোটা কালিয়ার বিবির সামনে গেলে না আস্তে আস্তে ওর লেজ উঁচু হয়ে যায়। দেখি একটু লেজ উঁচু করো হালকা করে একটু, ওই দেখো গাইস বাড়ি দেয়, খতরনাক লাগছে, অসাম লাগছে কিন্তু। এইখানে আমাদের লোটন পাড়াটা আছে, আর এখান থেকে না বেশ ভালো রোদ ঢুকছে বন্ধুরা। আমাদের জ্যাকোবিনটাও এখানে বসে আছে। জ্যাকোবিন তুমি এখানে কি করছো? বালার কাছে না গিয়ে বালা বাইরে আছে বন্ধুরা, ওরা মনে হয় এখান থেকে চোখ চোখ দেখে ভালোবাসা করছে। গাইস আশা করি আমাদের চটিয়াল এই বাচ্চা দুটোর ভালো করে যত্ন করবে, কোনো সমস্যা হবে না বন্ধুরা। যেহেতু চেঞ্জ করা ছাড়া না আমার কাছে আর কোনো অপশান ছিল না। আমাদের ম্যাড্রাস ফিমেলটার প্রচুর শরীর খারাপ বন্ধুরা। এখন আমাদের কি করতে হবে, টোটালি সবাইকে খেতে দিতে হবে। আর আমরা আমি পায়রা ছাড়বো না, তোমাদের আগেও জানিয়েছি। এখানে বসে নয়তো ঘরের ভেতরে বসে খেতে দেবো। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। গাইস এখন বর্তমানে এইখানেই আমি খেতে দেবো, যেহেতু আমাদের খাবারের পাত্র আছে, খাবার নোংরা জায়গায় পড়ার কোনো চান্সই নেই বন্ধুরা। তো এইবার টোটালি সবাইকে ডাক দিতে হবে। আমাদের রাজা রানীও বাইরে চলে আসতে পারবে, যে আমাদের রানী আসবে।
এই যে আমাদের রানী চলে এসছে, আয় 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 আয়। কি ব্যাপার, আমাদের কালদম দুটো সিরাজির খোপে ঢুকে গেছে ভুল করে বন্ধুরা, অ্যাকশন খাবে। পিকু চলে আসো, এদিকে চলে আসো, আয় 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 আয়। পিকু ক্যামেরার সামনে থেকে সর, শয়তান ক্যামেরার সামনে থেকে সর, আয় আয় আয়। গাইস পিকু একদম ক্যামেরার সামনে চলে গেছে। তো এখন আপাতত টোটালি সবাইকে আমি অনেকটাই খেতে দিয়ে দিয়েছি, চাপ নেই কোনো, এগারোটা খাবার ফিনিশ করুক, তারপরে আমি আবার দেবো। আমাদের রানী চলে এসছে, আমাদের রাজা আসতে আস্তে আস্তে। বন্ধুরা রাজার মনে হচ্ছে একটু সমস্যা হয়েছে, রাজার রাজার চোখগুলো দেখে আমি বুঝতে পারলাম, রাজার চোখগুলো দেখে কিরকম লাগলো। দেখেছো তো, পায়রার সমস্যা হলে আমি আটকাতে পারবো না, সে ফেভারিট পায়রা হোক কি আমার অপছন্দের পায়রা হোক, সমস্যা গাইজ সবার হয়, সমস্যা হয় গাইজ। এই সমস্যাটা শুধুমাত্র হয় কি জন্য আমি তোমাদের জানিয়ে দিচ্ছি, ওয়েদার চেঞ্জের জন্য, তারপরে নোংরা খাবারের জন্য এই সমস্যাটা সব থেকে বেশি হয় বন্ধুরা। নোংরা খাবার এদের কে বলে খেতে, এত পরিষ্কার রাখি এত পরিষ্কার রাখি, তাও বন্ধুরা খাবার নোংরা হয়ে যায়। কই গেল চোখের ড্রপটা? এই যে চোখের ড্রপটা। রাজা, রাজার লোমগুলো দেখে আমার একটু ডাউট হলো। রাজা যখনই বাইরে আসলো ওর লোমগুলো একটু উস্কো খুস্কো, এর জন্য আমার একটু ডাউট হলো বন্ধুরা যে রাজার কোনো সমস্যা সমস্যা লাগছে। দাঁড়া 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 দেখি, এদিকে এদিকে, এই চোখ এই চোখ, যা যা। রাজার বয়সও হয়ে গেছে। রাজা কি আজকের রাজা? রাজাকে আমি কিনে নিয়ে এসেছিলাম যেই বাড়ি থেকে, সেই বাড়ি ছিল গাইস দেড় বছর মতন। কোথায় গেল ক্যাপটা, কোথায় গেল? হারিয়ে ফেললাম, সমস্যা নেই, সাইডে রাখি। ও এই যে পেয়ে গেছি। ক্যাপটা না লাগিয়ে রাখলে কি হবে বলো তো, পুরো শুকিয়ে যাবে বন্ধুরা। তো এখন বর্তমানে এদের আরো কটা খেতে দিতে হবে। আমাদের চুচুরো বেবি শুধুমাত্র ঘরের ভেতরে আছে, বাদ বাকি সবাই কিন্তু চলে এসছে এখানে। আর কটা খেতে দিয়ে দিই, চুচুরো বেবিকে এবার বাইরে নিয়ে আসি। এই বাইরে আসছিস না কেন? তোর কি কোনো সমস্যা হয়েছে? সমস্যা আমি তো কোনো দেখতে পারছি না বন্ধুরা। শরীরও বেশ ভালো আছে, হেলথ কন্ডিশনও বেশ ভালো আছে, সমস্যা নেই কোনো। ঘরের ভেতরে আছে হচ্ছে আমাদের মোটা কালিয়ার বেবি, ও তো এমনি বাইরে আসে না, চাপ নেই কোনো। আর আছে আমাদের চটিয়াল, আমাদের দেশি, আমাদের সিরাজি। সিরাজি এখন বর্তমানে বেবি খাওয়াচ্ছে বন্ধুরা। সিরাজি প্রপার ভাবে বেবিকে যত্ন করছে। বেবিটা দেখো তোমরা বন্ধুরা, ডেঞ্জারাস হবে পুরো। তো এখন বন্ধুরা আমি দেখতে পাচ্ছি খাবার এরা স্লোলি স্লোলি খাচ্ছে। দুপুর নাগাদ যেহেতু খেতে দিয়েছি, এই জন্য খাবারের প্রতি না অতটা টান নেই, তো চাপ নেই কোনো, আর খেতে হবে না। হালকা করে কটা গ্রিড দেবো, এই খাবারটা ফিনিশ হয়ে গেলে টোটালি সবাইকে গ্রিড দিয়ে দেবো। আজকে আমি বুঝেই গেছিলাম এদের আজকে খাওয়ার প্রতি অতটা রুচি নেই বন্ধুরা। তো এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি আমাদের এই দুটো পায়রা দেখো খাবার খাবে কি, ওরা তো দৌড়াদৌড়ি করতে ব্যস্ত। এই আমাদের চিকু চলে এসছে, চিকু চিকু চিকু, ও এখন গ্রিড খেতে এসে খাবার খেতে ব্যস্ত হয়ে গেছে। হালকা করে কটা গ্রিড দিয়ে দিলাম, এটার খাবার এটাই শিফট করে দিলাম। এবার এইটার ভেতরে অনেকটা গ্রিড দেবো। না না না, আয় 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 হয় অনেকটাই গ্রিড দিয়ে দিয়েছি, চাপ নেই, অনেকক্ষণ ধরে খাবে বন্ধুরা। আর ওদের একটু গ্রিড দিতে হবে, এটা ফাঁকা হলে টোটালি এটা আমি ধরে নিয়ে যেতাম ওদের গ্রিড দেওয়ার জন্য, কিন্তু আমার মনে হয় এটা নিয়ে শুধু শুধু বন্ধুরা ওদের কাছে আমার কি করতে হবে, গ্রিডটা নিয়ে যেতে হবে শুধু। ওদের খাবার পাত্রে আমি গ্রিড ঢেলে দেবো। এটা নিয়ে গেলে পুরো পটি করে পুরো বাজে অবস্থা বানিয়ে ফেলে বন্ধুরা, এই জন্য প্রচুর সমস্যা হয় বন্ধুরা। এই ঘরে বর্তমানে সবাই ঠিকঠাকই আছে, সবাই সুস্থ আছে, কিন্তু আমি একটু দেখতে পারছি, একটু কমই দেখতে পারছি শরীরে, একটু শরীর খারাপ কার কার আছে বলতো? আমাদের রাজার, আমাদের রাজার লোমগুলো দেখেই ওকে একটু উস্কো খুস্কো মনে হচ্ছে। এইখান থেকে কেমন যেন একটু লোমগুলো একটু এলোমেলো এলোমেলো হয়ে গেছে বন্ধুরা। এই থেকে আমি বুঝতে পারলাম ওর একটু শরীরটা খারাপ আছে। যখন ডিমে ছিল বসেছিল তখন একটু ডাউট হয়েছিল বন্ধুরা, কিন্তু কনফার্ম ছিলাম না। বাট এখন আমি কনফার্ম হয়ে গেলাম রাজারও হালকা করে একটু শরীর খারাপ আছে, রাজাকেও মেডিসিন খাইয়ে দিতে হবে। গাইস সমস্যা আসলে সব দিক দিয়ে আসে, কিচ্ছু করার নেই, শুধুমাত্র সমস্যার সামনা করতে হবে। তো এখন বর্তমানে আমাদের যেতে হবে, ও আমি তো গ্রিডই আনলাম না, গ্রিডটা আগে নিয়ে আসি। আমাদের যেতে হবে আমাদের ওড়া পায়রাগুলোকে গ্রিড দিতে। বন্ধুরা আমাদের সুলতানা বেবি আর আমাদের চীনা খুব তাড়াতাড়ি জোড়া নিয়ে নেবে, চাপ নেই কোনো। ওরা ডাকাডাকি স্টার্ট করে দিয়েছে। ওই দেখো আমাদের সুলতানা বেবি তো চীনার জন্য পুরো পাগল হয়ে গেছে। দেখো দেখো ওই দেখো কি করছে, ডাকাডাকি করতে করতে শুধু চীনার কাছে চলে যাচ্ছে। ওই দেখো ওই দেখো ওই দেখো এখানে ডাকছে আর চীনাকে সিগন্যাল দিচ্ছে বন্ধুরা। দুজন আশা করি খুব তাড়াতাড়ি জোড়া হয়ে যাবে, চাপ নেই কোনো। তো এখন বর্তমানে এদের হালকা করে কটা গ্রিড দেবো। খাবার আছে নাকি? ওই দেখো হালকা করে কটা খাবার আসে, আমি গম দেখতে পারছি, বাজরা দেখতে পারছি। তো দরজা খুলে গেছে, এইবার আসো আসো চলে আসো। এটাই দিয়ে দিই, এটা অল্প কটা, ওই ওপরেও অল্প কটা দেবো। ওপরে দেখো তো খাবারও হালকা করে একটু আসে বন্ধুরা। খাবার কি খেয়েছে এরা? এই যে আমাদের ম্যাড্রাস হচ্ছে মেলটা, আর ফিমেলটা কোথায়? ম্যাড্রাস, আমাদের ম্যাড্রাস ফিমেলটা কোথায়? ও নিচে নাকি? ওই যে ম্যাড্রাস ফিমেলটা। এই দুজনের কি কষ্ট, এদের নিচে থেকে বাচ্চা সরিয়ে নিয়েছি, তাছাড়া আমার কাছে কোনো অপশন ছিল না বন্ধুরা। দেখো একটু ভালো করে নোটিস করো, মাথাটা কেমন বাঁকা বাঁকা হয়ে যাচ্ছে। যদি বাই চান্স টাল হয় বন্ধুরা, আমার তুরন্ত আলাদা করতে হবে এই পায়রাটাকে। তো এখন বর্তমানে দরজাটা আমি টোটালি বন্ধ করে দিই, যাতে আমাদের চীনা সুলতানি বিবি বাইরে না আসতে পারে। এই পায়রাগুলো টোটালি আজকে আটকানোই থাকবে বন্ধুরা। তো এখন বর্তমানে এদের টোটালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন দু একটা পায়রা শুধুমাত্র গ্রিড খাচ্ছে। আমাদের চিকু ডাকাডাকি করছে। আমাদের চিকু একটা জোড়া ফোড়া নিত, আমাদের চিকু ওই আমাদের সালমান খানের বেবির সাথে জোড়া নিল, আমি জোড়া জোড়া আলাদা করবো না। চলো আমরা একটু ঘুরে আসি আমাদের হাউসের বেবিটার কাছে। হাউসের বেবিটা কি করছে, কি হচ্ছে? জল কি আসে না শেষ হয়ে গেছে? আসে একটু মনে হচ্ছে হালকা করে। ওই দেখো বন্ধুরা হাউসের বেবিটার কাটিংটা তোমরা একটু দেখো, খতরনাক হচ্ছে কিন্তু। দিন যাচ্ছে আর হাউসের বেবিটার গ্লেজ হচ্ছে। বন্ধুরা হাউসের বেবিটার জন্য জোড়া আনতে হবে, আর ও এইখানেই থাকুক, এর ওর পক্ষে এটাই ভালো বন্ধুরা। আলাদা থাকলে রোগ ফোগও হবে না, বেশ ভালো থাকবে, খাওয়া দাওয়া করবে, ঘুরে বেড়াবে। তো চলো একটু ভেতর থেকে ঘুরে আসি। ভেতরে চলো, ভেতরে চলো, ভেতরে চলো রে, চলো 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 চলো। পেকো সরি চিকু, চিকু পিকু ওই ঘরের ভেতরে, পিকুকে আমি আর আনিনি, কালকে ওই ঘরের ভেতরে ঢুকেছে আর ওকে আমি বের করিনি বন্ধুরা, থাকুক ওই ঘরের ভেতরে, সিঙ্গেল আছে, শুধু শুধু ওকে এই ঘরে এনে কী করবো। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি আমাদের বালা ডাকাডাকি করছে জ্যাকোবিনের পেছনে, আমাদের পিকু ডাকাডাকি করছে জ্যাকোবিনের পেছনে বন্ধুরা। কিন্তু বালার সাথে জ্যাকোবিনের একবার জোড়া হয়ে গেছে বন্ধুরা, ওদের আর কেউ আলাদা করতে পারবে না, ঠিক আছে, সমস্যা নেই। কিন্তু বন্ধুরা ওরা না এখনো মিটিং চালু করেনি, মিটিং চালু করলেই ডিমের আশা আমরা করতে পারি। চলো এবার আমরা একটু ভেতর থেকে ঘুরে আসি বন্ধুরা, চটিয়ালের বেবি দেখে আসি। এখন বর্তমানে চটিয়াল ফিমেলটা বসে আছে, দেখো দেখো অসাধারণ লাগছে কিন্তু বন্ধুরা। চটিয়াল মেলটা ভালো করে যত্ন করবে তো মনে হয় করবে, ওরা ভাববে ওদেরই বাচ্চা, যেহেতু একদিন ফুটেছে বাচ্চা তো অতটাও বড় হয়নি। শুধুমাত্র টেনশন আমাদের রাজাকে নিয়ে, আমাদের রাজাকে একটু মেডিসিন খাইয়ে দিতে হবে সন্ধ্যাবেলায়। রানী আবার ওই খোপের ভেতরে ঢুকলো কেন? রানী আরেকটা ডিম দেবে না বন্ধুরা? ওই ডিমটাকে নিয়েও একটা টেনশন, কিন্তু রাজাকে নিয়ে একটু বেশি টেনশন। ডিম ডিম নষ্ট হয়ে গেলে আমার কোনো কিছু আসে যায় না, রাজা ভালো হয়ে উঠুকে, এটাই আমাদের কাছে অনেক বন্ধুরা। এই দুটো পায়রাও ঘরের ভেতরে চলে এসছে, বেশ ভালো কথা। আমাদের সালমান খানও ঘরের ভেতরে চলে এসছে। চটিয়াল এখানে আমাদের কিংয়ের পেছনে ডাকাডাকি করছে, হ্যাঁ কি অবস্থা, ঘরের ভেতরে বাচ্চা রয়েছে আর উনি ডাকাডাকি করে বেড়াচ্ছে, শয়তান অসভ্য। চলো চলো বাইরে যাই। তোমরা আমাকে অনেক কমেন্ট করেছো দাদা ব্রাউন মুখী নিয়ে আসো, কিন্তু আমি ভাবছি ব্রাউন মুখী আনবো না এই জোড়া আনবো। দেখো তো এই জোড়া কেমন লাগলো। এটা হচ্ছে নান বন্ধুরা, তোমরা তো সবাই ভালো করে জানো, নান পায়রাও বেশ ভালো লাগে, দেশি পায়রা মুখী পায়রার মতন ফুরফুর করে উড়ে বেড়ায়, কিন্তু ডিম বাচ্চাও ভালো করে, কিন্তু আবার শৌখিন বন্ধুরা। বেশ ভালোই হবে এই দুটো আনলে। অবশ্যই আমাকে জানাবে কিন্তু এই দুটো কেমন লাগলো। তো এবার চলো আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি বন্ধুরা, যেহেতু বাইরে না আমাদের দেশির ডিম আছে, বাইরে নেই ঘরের ভেতরে আছে। আমাদের বুনো যদি ডিম দিত আমি দেশের ডিম দিয়ে দিতে পারতাম ওইখানে। আমাদের দেশের ডিম এইখানে আছে, প্লাস একটা মোবাইল আছে, আরেকটাই দেশলাইয়ের খাপ আছে। এই দুটো জিনিস আমাদের প্রয়োজন পড়বে ডিম চেক করতে। ফোনের ফ্ল্যাশ জ্বালানো আছে, এখন আমি কি করবো, দেশলাইয়ের খাপটাই এইভাবে দিয়ে দেবো। তারপরে কি করবো, সিম্পলি আমি ডিমটা রেখে দেবো বন্ধুরা। ডিমটা রেখে দিলেই ম্যাজিক। ও দেখো গাইস, খতরনাক খতরনাক, পুরো ডিমের সেরা জমে গেছে বন্ধুরা। এই ডিম ফেলা যাবে না, প্লাস এই ডিম আমি খাওয়াতেও পারবো না। এই ডিমের ভেতরে কেমন হালকা হালকা রক্ত জমে গেছে। এই ডিম কি করতে হবে, চেঞ্জই করে দিতে হবে, যে কোনো এক জায়গায় দিয়ে দিতে হবে। খতরনাক লাগছে কিন্তু দেখো, ডিম পেড়ে পারলো না, দুদিন হয়ে পারলো না, এরকম অবস্থা হয়ে গেছে। দেখো ডেঞ্জারাস কিন্তু। আর এটার খবর কি, এটা সরাতে হবে, এবার এটা চেক করতে হবে। এটা হালকা হয়েছে, হালকা সবে হয়েছে গাইজ, তো বেশ ভালো কথা, যা হওয়ার হয়ে গেছে। ডিম দুটো এবার সাবধানে রাখতে হবে, রেখে দিয়েছি। ফোনের ফ্ল্যাশটাও বন্ধ করে দিতে হবে। হয়ে যাও, হয়ে গেছে। দেশলাই গাড়িটা শু। দেশির ডিম এত জমে যাবে আমি ভাবতে পারিনি বন্ধুরা, কিন্তু কিছু করার নেই, আমার আলাদা করতেই হলো। আমার চটিয়ালের নিচে তো ম্যাড্রাসের বাচ্চা দিয়ে দিয়েছি, আর চটিয়ালের ডিম দিয়েছি দেশির নিচে বন্ধুরা, এর জন্যই টোটালি চেঞ্জ করতে হলো। দেখি কেউ যদি ডিম পাড়ে আমি ওইখানে দিয়ে দেবো, চাপ নেই কোনো। বন্ধুরা এবার না আমার ভ্লগটা শেষ করতে হবে, তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।